আমরা যদি কেউ মাস্টারি চাকরি করি স্কুলে চাকরি করি তাহলে তাকে মানুষ মাস্টার বলে ডাকে কেউ যদি আমরা চুরি করি মানুষ তাকে চোর বলে কেউ যদি আমরা ব্যবসা করি তাকে মানুষ ব্যবসায়ী বলে ঠিক তেমন ব্যবসায়ী চোর মাস্টার এরা কিন্তু পৃথিবীর অন্য কোন ভিন্ন প্রাণী নয় এরা সবাই মানুষ কিন্তু এক এক একটা কাজের কারণে কাউকে আমরা বলি ব্যবসায়ী কাউকে বলি মাস্টার কাউকে আবার বলি উকিল কাউকে ব্যারিস্টার ইত্যাদি নাম দিয়ে ডাকি তার কর্মের পরিবর্তনের কারণে ঠিক তেমন আল্লাহ সোভান মানুষকে অনেক উপাধিতে পবিত্র আল কোরআন ডেকেছেন কোথাও বলেছেন মমিন কোথাও বলেছেন মোত্তাকিন কোথাও বলেছেন সরহীন আবার কোথাও কোথাও বলেছেন কাফিরুন, কোথাও বলেছেন ফাসিকন কোথাও বলেছেন মোনাফিকন একই মানুষ কিন্তু এক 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 রকমের কাজের পরিবর্তনে আল্লাহ এক এক রকমের উপাধি দিয়ে ডেকেছেন আমি একটা উপাধি চেষ্টা করব আপনাদের সামনে বুঝিয়ে বলার এক একটা মানুষ লা এইটার প্রতি বিশ্বাস করলো লা ইলাহা ইল্লাল্লাহ মানে জানা নেই লা ইলাহা এটার মানে আল্লাহ ছাড়া কোন সত্য উপাসক নেই এটা হচ্ছে তার মানে আল্লাহ ছাড়া কোন সত্য উপাসক নেই আছেন একজন তিনি কে আল্লাহ এখানে যদি শুধু আমরা এই মানেটা যদি করে দিই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই তাহলে মারাত্মক একটা ভুল থেকে যাবে কারণ আল্লাহ ছাড়াও অনেক অনেক মাবুদ পৃথিবীতে আছে আছে না হিন্দু ভাইদের আছে শিখ ভাইদের আছে বৌদ্ধ ভাইদের আছে জৈনদের আছে আপনার আর অন্যান্য জাতিদের আছে আছে না এক একজন আর এক একটা দেব দেবী এটা ওটা আছে কিন্তু আল্লাহ সুবান এই যে লা ইল্লাল্লাহ একত্ববাদের শিকার উক্তি এটা এইভাবে দিতে হবে যে আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোন সত্য মাবুদ নেই আছে তারা সব মিথ্যা আল্লাহ একজন মাবুল এই কলেমাটা একটা লোক বলে দিল বলে দেওয়ার পরে সে মুসলিম হলো সে নিজেকে বলছে আমি মুসলিম আচ্ছা বলুন একটা মানুষ যদি মনে করে যে মুসলিম আমি একজন ইমানদার ইমান এনেছি ইমান আর মৌমেন এই দুটো জিনিস আসমান এবং জমিন এতটা ডিফারেন্স ইমান আলাদা ইমান কি আল্লাহকে এক বলে মেনে নেওয়া মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে নবী বলে মেনে নেওয়া ফেরেশতাদেরকে বিশ্বাস করা পবিত্র আল কোরআন আসমানি কেতাবকে মেনে নেওয়া ভাগ্যর ভালো মন্দ এই ব্যাপারে মেনে নেওয়া এইগুলো হচ্ছে এই আর মোমেন এই মোমেন হতে গেলে তাকে কিছু বিশেষ কাজের তাকে করা লাগবে এবং বিশেষ কিছু বৈশিষ্ট্য বিশেষ কিছু গুণ তার ভিতরে থাকা লাগবে আল্লাহ সুবান পবিত্র আল কোরআনে এ কথা বলছেন মোমেনের গুণ এক আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু অজেলাত কল ব হম অ ইজা তুলিয়া আনি ঘিম আয়া ত হম যা আলা অনাদিঘিম কান মোমেন সেই লোকটা যে লোকটা পাপ করে অন্যায় করে যে লোকটা ভুল করে ভুল করার সাথে সাথেই তার আল্লার কথা স্মরণ হয়ে যায় আর আল্লাহর কথা স্মরণ হয়ে গেলেই সে ভয়ে করে কাঁপে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ আমরা অনেক সময় পাপ কাজ করি রাতের অন্ধকারে পাপ কাজ করি ইয়াং জেনারেশন যারা আছে ইয়াং ছেলেরা যারা আছে রাতের অন্ধকারে তার গার্লফ্রেন্ড তার প্রেমিক তাদের সঙ্গে অনেক প্রেমের গল্প সারা রাত ধরে করে সারা রাত ধরে প্রেমের গল্প করার পরেও সকাল যখন হয় বিরাজ করতে করতে রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে আর বন্ধুকে ডেকে এই কথাটাই বলে যে গতকাল রাতে আমি অমুক মেয়েটার সাথে এই প্রেমের গল্প করেছি এত রোমাঞ্চ করেছি এত কিছু ভিডিও কল করেছি এটা করেছি ওটা করেছি এই লোকটা পাপ করছে এই যুবক পাপ করছে তারপরেও মানুষকে আবার পাপের ব্যাপারে বলে বলে বেড়াচ্ছে পৃথিবীতে এ হচ্ছে সবথেকে নিকৃষ্ট মানের পাপী যে পাপ করে তারপরে আবার মানুষকে বলে বলে ফকর করে করে বেড়ায় যে দেখো আমি একটা এই কাজ করেছি মানে ও ভাবতে চাইছে যে আমি কত মহামূল্যবান কাজ করেছি এরকম লোক আছে না আছে অজস্র মানুষ আছে যেন পাপ করে মানুষকে বলে বলে বেড়ায় কিন্তু আল্লাহ সুমান ওয়া কানা বলছেন ইন্নাম আল্ম মিনুল আল্লাহ ইজা জুকির আল্লাহ অজিলাত কুনু বগম মোমেন সেই যে পাপ করবে তার দ্বারাতে ভুল হবে কিন্তু ভুল হয়ে যাবার পরে পরে আমার কথা যখন স্মরণ হয়ে যাবে তখন কিন্তু সে আর বসে থাকতে পারবে না ভয়ে থর থর করে আমরা আমাদের বাজারে কিছু চোর আছে বা আমরা যখন কোন অপরাধ যখন করি তখন আমরা ঠিক এই পদ্ধতিতে করি দেখুন আমার দিকে তাকান এখানে একটা মোবাইল রাখা আছে বা এই পয়সাগুলো এখানে রাখা আছে খুচরো পয়সা এইখানে রাখা আছে আপনি পয়সাটা চুরি করবেন ধরে না পদ্ধতি কেমন এরকম করে দেখছে কেউ আছে কি না এরকম করে দেখছে বাম দিকে কেউ আছে কি না আবার সাইডে দেখছে মনি স্যার দেখতে পাচ্ছে কি না তাই না আবার দেখছে চারিদিকে কেউ আসছে কি না তারপরে আমরা ওই জিনিসটা নিয়ে পকেটে ভরে দিই কিন্তু একবারও এটা করি না যে উপরে তাকিয়ে যে কি পৃথিবীর কেউ দেখতে পাক না পাক এটা দেখছে কে কে আল্লাহ আমরা যতই গোপন পাপ করি যতই অপরাধ করি পৃথিবীর একেবারে নির্জন জায়গাতে আপনি যদি কোনো ভুল কাজ করেন এই ভুল কাজ পৃথিবীর কেউ যদি দেখতে না পায় কে দেখে আল্লাহ সুবহান ওয়া taala দেখতে পান ইন্নাল্লাহ লতীফুল খবীর নিশ্চয় আল্লাহ মানে সূক্ষ যেটা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা সম্ভব নয় আল্লাহ সুবহান ওয়া taala সেই জিনিসটা পর্যন্ত দেখতে পান শুধু এই নয় বৈশাখ মাসের প্রচন্ড ঝড় বৃষ্টির দিনে আপনাদের গ্রামে একটা পিপিলিকা যেটাকে পিঁপড়ে বলি আমরা পিপিলিকা এই পিপিলিকা এইখান থেকে হেঁটে ওই যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ওইখানে হেঁটে হেঁটে যাচ্ছে তার রুজি তল্লাশের কারণে যে ওখানে গেলে আমি কিছু পাবো সারা মানুষ ঘরের দরজা লেগে আছে ঝড় তুফান হচ্ছে একটা পিপিলিকা যদি এখান থেকে ওইখান পর্যন্ত খাদ্যর টান খাদ্যর অভাবের কারণে বা খাদ্য খোঁজার কারণে যদি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যায় পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম প্রাণীর ভিতরে একটা পড়ে সেটা পিপিলিকা ধরে নেন তাই না তাই এই পিপিলিকাটাও যে খাদ্যর অভাবে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে যাচ্ছে পৃথিবীর কেউ দেখতে না পেলেও দেখে কে

বান্দা যখন পাপ করবে যখন অন্যায় করবে তার দ্বারাতে ভুল হবে জোহরের সমাতে অন্যায় করেছে আসরের সময় গিয়ে নামাজ পড়ে দুটো হাত তুলে আল্লাহকে বলবে আল্লাহ পৃথিবীর কেউ আমার পাপ দেখতে পায়নি তুমি আমার পাপ দেখতে পেয়েছো পৃথিবীর কোনো মানুষ আমার পাপের সাক্ষী নাই তুমি একমাত্র পাপের সাক্ষী কেউ যদি দেখতে পায় আর না পায় তুমি নিশ্চয়ই দেখেছো আল্লাহ গো পৃথিবীর কারো দরগায় যায় নাই মাজারে যায় নাই কোন ব্যক্তির কাছে যায় নাই গাছতলায় যায় নাই কোন পীরের থানে যায় নাই কোথাও যায় নাই ডাইরেক্ট তোমার ঘর মসজিদে চলে এসেছি আর এখন মসজিদে কেউ নাই আমি দুটো হাত তুলে দিয়েছি প্রভু তুমি আমার পাপ ক্ষমা করে দাও বন্ধুরে আমার ব্যবিচার করেছেন পৃথিবীর জঘন্য পাপের মধ্যে একটা পাপ তার নাম ব্যবিচার এক কোটি টাকা আপনি সুদের টাকা খেয়েছেন এটা একটা পাপ কাউকে হত্যা করেছেন এটা একটা পাপ ব্যবিচার করেছেন এটা একটা পাপ ঘুষের টাকা খেয়েছেন এটা একটা পাপ ব্যবসাতে মিথ্যা বলেছেন এটা একটা পাপ ওজনে কম দিয়েছেন এটা একটা পাপ আপনার জীবনের যত পাপ রয়েছে আল্লাহর সাথে জড়িত পাপ এই রকম পাপ যত বড়ই হোক না কেন আপনি চোখের দুই ফোটা পানি যদি ফেলে দেন দোয়া করতে করতে গভীর রাত্রিতে তা আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার পাপ কত বড় এটা দেখে না সাথে সাথে ক্ষমা করে দেয় ব্যভিচার করেছো 10 বছর যাব ব্যাবিচার করছো মনে মনে ভাবছো এ পাপ মনে হয় আর ক্ষমা হবে না সুদ খাচ্ছো মনে করছে এই পাপ আর ক্ষমা হবে না মনে মনে ভাবি কি ভাবি না আর ক্ষমা নেই ঘুষ খেয়েছেন মনে মনে ভাবছেন পাপ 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 আর ক্ষমা নেই আমি আপনাকে বলছি আপনার আকাশ একবার যদি আপনি দুয়ার মাঝখানে দুই ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে যদি আপনি ফেলে দেন তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ডিলেট করে দেওয়া হবে আল্লাহর নাম গফর তিনি ক্ষমা করে দেন আল্লাহ এই দেখুন আপনাকে এবার আর একটা কথা বলি আমরা পাপ করি পাপি হই আর সাধু হই যাই হই আচ্ছা আমরা আল্লাহর প্রতি ভয় আছে না ভয় আছে কোনো কাজ করার আগে আল্লাহর প্রতি ভয় হয় হজরত আবু বক্কারের নাম শুনেছেন খুব দামি মানুষ ছিলেন না খুব দামি মানুষ ছিলেন হজরত আবু বকর সিদ্দিক হজিয়া আল্লাহ ফ তাআ খুব বড় মাপের মানুষ ছিলেন তা হজরত আবু বক্কার ইসলামের প্রথম খলিফা তিনি প্রথম যখন মদিনা রাষ্ট্র প্রধান তিনি দায়িত্ব পেলেন খলিফা যখন হলেন হজরত আবু বক্কার সিদ্দিক তাদি আল্লাহ ফতায় আলাহ ফজরের নামাজ পড়তেন ফজরের নামাজ পড়ে রাস্তার দিকে বার হয়ে চলে যেতেন প্রত্যেক দিন নিজের স্ত্রীর সঙ্গে দেখা করতেন স্ত্রীর সঙ্গে দেখা করার পর রাস্তা দিয়ে পাহাড়িয়া রাস্তার হাঁটতে শুরু করতেন কে না ওম আবু সিদ্দিক মনে মনে ভাবছেন যে আমিরুল হজরত আবু বক্কার সিদ্দিক প্রত্যেক দিন ফজরের সলাতের পর কোথায় যায় প্রতিদিন এটা আমার একবার দেখা লাগবে হজরত আবু বক্কার যাচ্ছেন হজরত ওমার পিছনে পিছনে চলছেন যে দেখি আবু বক্কার কি করে হজরত ওমার আত্মগোপন করে যাচ্ছেন আবু বক্কারের পিছনে আবু বক্কার রাদি আল্লাহ তালা আনহ তিনি পাহাড়িয়া ময়দানে একটা তাবুর ভিতরে ঢুকে পড়লেন তাবু টাঙানো ছোট্ট একটা কুটুরি তার ভিতরে ঢুকে বললেন কে হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহ খালি হাতে ঢুকলেন হজরত ওমার মনে মনে ভাবছেন যে নিশ্চয়ই তাবুর ভিতরে কোন ঘটনা কিছু ঘটছে হজরত ওমর এক আড়ালে এক সাইটে আত্মগোপন করে আছে কিছুক্ষণ পর হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাবু থেকে বার হয়ে আস্তে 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 করে হাঁটতে শুরু করলেন অন্য রাস্তা দিয়ে এইবার ওই তাবুতে চলে গেলেন কে না হজরত ওমার ফারুক রাদি আল্লাহ তালা আলহ ওর ভিতরে ঢুকলেন তাবুর ভিতরে ঢোকার পরে হজরতে ওমার দেখছেন যে একজন বৃদ্ধা মহিলা তাবুর ভিতরে আছে দুই চোখের অন্ধ দেখতে পায় না চলাফেরা করতে পারে না তা বৃদ্ধা মহিলাকে গিয়ে হজরত আবু বক্কার জিজ্ঞাসা ও হজরত ওমার জিজ্ঞাসা করছেন যে বুড়িমা আচ্ছা আপনার বাড়িতে প্রত্যেক দিন ফজরের নামাজের পর কে আসে বুড়িমা বলছেন তুমি যেমন তোমার এসেছি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আসে হসমার বলছেন বুড়িমা আপনি বলুন ওই পথিকটা এসে আপনার সঙ্গে কি ব্যবহার করে তখন বড়িমা বলছেন ও পতিক তাহলে তুমি কি শুনবে এই লোকটা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আসে আর আমাদের বকরির দুধগুলোকে দহন করে দিয়ে যায় আর আমাদের খাবার দাবারের জন্য রান্না বান্না করে দিয়ে যায় আর আমি যে কাপড়ে পেচ্ছাপ পায়খানা করি নোংরা করে ফেলি অন্ধ বলে আমি বড়ি মানুষ উঠে কাজ করতে পারি না প্রত্যেক দিন ওই লোকটা এসে আমার ময়লা কাপড় জামা কাপড়গুলো নিয়ে চলে যায় আমাদের ঘর বাড়িগুলো পরিষ্কার করে দেয় আমাদের বকরির দুধগুলো দহন করে দেয় আমাদের জন্য রান্না বান্না সব কিছু করে দেয় তারপরে লোকটা চলে যায় হজরত ওমার বলছেন বুড়ি মাগো ওই লোকটা আর কেউ নয় ওই লোকটা হচ্ছে মদিনা রাষ্ট্রপ্রধান নাম হলো তার হজরতে আবু বাকার সিদ্দিক আর কেউ নয় হজরত আবু বাক্কার লোকটির নাম হজরত আবু বক্কা চলে এলেন মসজিদে নামাজের পরেই হজরতে ওমার আবু বক্কার ডেকে বলছেন আবু বক্কার ভাই আপনি যে কাজ করছেন একটা বুড়ি মহিলার সাথে এই কাজটা তো আপনার পরবর্তীতে যে খলিফা হবে তার জন্য কষ্ট হজরতে আবু বক্কার বলছেন ওমার ভাই আমি আল্লাহকে এত ভয় করি আমি আল্লাহকে এত ভয় করি আমি আবু বক্কার দায়িত্বের ভিতরে রয়েছি মদিনার আর মদিনার পাহাড়িয়া এলাকায় যদি কোন মহিলা অন্ধ মহিলা আর বৃদ্ধা মহিলা যদি তাবুর ভিতরে খেতে না পেয়ে মারা যায় আর তার বকরি যদি খেতে না পেয়ে মারা যায় সে যদি রান্নার অভাবে যদি খেতে না পায় আর আমি আবু বক্কার আমাকে যদি আল্লাহ কিয়া দিনে জিজ্ঞাসা করে বলে আবু বক্কার তুমি মদিনার দায়িত্ব ছিলে তারপরে

হচ্ছে সেই যে সর্বক্ষেত্রে পাপ কাজ করলে অন্যায় কাজ করলে এক কথাতে সে যা কিছু করবে সমস্ত ব্যাপারে ভয় কার উপরে রাখবে কার উপরে আল্লাহর উপরে আসলে আমরা মাদ্রাসা মসজিদে অনেক সময় দান করি করি না করি একজনা বিশ হাজার টাকা দিল মাদ্রার সাথে বা জল সাথে এই লোকটার নাম বলা হলো না নাম বলতে ভুলে গেছে সভাপতি বা বক্তা কেউ তার লোকটা বাড়িতে শুয়ে শুয়ে শুনছে আমার নামটা কখন বলে তা ওর যখন নাম এক ঘন্টা পার হয়ে গেল বলা হচ্ছে না ও তখন আবার বাড়ি থেকে উঠে এসেছে এসে সভাপতি সাহেবকে বলছে সভাপতি সাহেব আমার নামটা বললেন না ভালো করে বুঝবেন আমার নামটা বললেন না তা বলছে বলতে ভুল হয়ে গেছে তা উনি তখন বলছেন এরকম যদি প্রত্যেকবারে ভুল করো তাহলে কি আগামী বছর আর দিব তার মানে ও এটা বলতে চাইছে যে মাইকে আমার নামটা বলো সবাই যেন এটা বুঝতে পারে যে আমি দানির বেটা দানি তাই না সবাই যেন এটা বুঝতে পারে আর লোক এক টাকা দান করেছে এক টাকা গরিব মানুষ অসহায় লোক টাকা দান করে বক্তা সাহেবকে বলছে আমি যে দানটা করেছি পৃথিবীর কেউ জানুক একটা না জানুক আল্লাহ তো জানছে আমার নাম মাইকে বলার প্রয়োজন নেই এই দুটো লোক এক এক নয় দুটো দুই রকমের পঞ্চাশ হাজার যে লোকটা দিয়েছে থাকে যে আমি টাকা যদি এই চিন্তা ভাবনা দান করেছি আমাকে মানুষ দানি বলবে আমার নাম বারবার মাইকে অ্যালাউন্স করবে বক্তা প্রধান বক্তা বারবার আমার নামটা রিপিট করবে অমুকজন পঞ্চাশ হাজার অমুকজন পঞ্চাশ হাজার এই যদি তার নিয়ত থাকে তাহলে এই দান করার কারণেই ওকে দিনে আসামির দাঁড়াতে হবে বললাম কারণে তাহলে দুজনার আল্লাহর প্রতি ভরসা আল্লাহর প্রতি ভয় এক না আলাদা আলাদা ওই জন্য একজন মমেন সর্বক্ষেত্রে ভয় করবে কার তার আল্লাহ নাম্বার দুই দুই নম্বর হচ্ছে এই আল্লাহ আল্লাহতালা বলছেন আয়া তোভৌ জাদা তোভম ইমানা বা আলা রফ বিঘিন এত মোমেন দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে সে তেলাওফ কোরান কি করবে তেলাওয়াত করবে আজকে আমি এটা অনেক জায়গাতে বলি আজকে আবার বলছি যে মক্কা মদিনা যারা গেছেন তারা খুব ভালো করে জানেন আর যারা জাননি তারা জানবেন না এখানে হাজির সাহেব থাকেন তাহলে আপনি ভালো বুঝতে পারবেন যে আপনারা জানেন যে মক্কা মদিনা অর্থাৎ আরব কান্ট্রিটা খুব ধনী অর্থ খুব বেশি টাকা পয়সা বেশি না আরব দেশের মানুষের খুব বেশি কারণ কি বলুন তো আমি গিয়েছিলাম কিছুদিন আগে মক্কা মদিনাতে তা ওখানে গিয়ে আমার দুটো জিনিসের খুব মানে ভক্তি এবং শ্রদ্ধা হলো আর মনে মনে করলাম যে সত্যি কোন মানুষ যদি আর্থিক অবস্থা যদি ভালো করতে চায় কোন মানুষ শারীরিক যদি সুস্থতা কামনা করে কোন মানুষ যদি সম্মান বেশি পাওয়ার আশা করে অবশ্যই সেই মানুষের উচিত বেশি বেশি করে তেলাওয়াত করা কি বললাম বুঝলেন কোরআন তেলাওয়াত ছাড়া কোন রকমের বরকতের আশা করা ঠিক নয় মক্কা মদিনার প্রতিটা মসজিদে মসজিদে নববী পাশে মসজিদে বেলাল মসজিদে গামামা মসজিদে কুবা মসজিদে কিবলা তাইন যত মসজিদে সালাত আদায় করেছি প্রত্যেক মসজিদে দেখতে পাচ্ছি দশ হাজার বিশ হাজার করে কোরআন মাজিদ রাখা আছে আরাবিয়ান যারা খোদ যারা আরাবি তারা ফরজ সালাত আদায় করে কোরআন তেলাবাদ করতে শুরু করছে কোরআন তেলাবাদ করছে আর দ্বিতীয় আরেকটা জিনিস দেখলাম যে ওখানে হাজি সাহেবরা মক্কাতে যখন তফ করে বার হচ্ছে প্রচন্ড রোদ্দুর বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল ব্যাগে করে পানির বোতল নিয়ে প্রত্যেক হাজির সাহেবকে পানির বোতল ফ্রিতে বিতরণ করছে এশার নামাজ পড়ে বার হচ্ছে মক্কায় কাবা থেকে অজস্র মানুষ তারা দেখছি বিরিয়ানির প্যাকেট কলা বিভিন্ন ফুড এই সমস্ত জিনিস জুস এই সমস্ত জিনিস ফ্রিতে বিতরণ করছে অজস্র হাজিরা তারা গিয়ে ফ্রিতে সেই মালগুলো নিচ্ছে নিয়ে তারা খাচ্ছে পান করছে আল্লাহ আমি ভাবলাম যে সারা পৃথিবীর একটা অর্থর দিক দিয়ে সবথেকে ধনী তার নাম আরব অন্যান্য দেশের আরো ধনী আছে কিন্তু একটা ধনী আরব এর একটা কারণ যে এখানকার মানুষ দুটো জিনিসের কদর করে এক এক নম্বর হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করে দুই দুই নম্বর হচ্ছে যে এরা দানের ব্যাপারটা কখনো হিসাব করে করে না আজকে আমরা মুসলিমরা আমাদের সারা ভারতবর্ষের যত ঐতিহ্য ছিল সমস্ত ঐতিহ্যগুলো আস্তে আস্তে আমাদের কাছ থেকে কি হাতছাড়া হয়ে যাচ্ছে তার একটা কারণ সেটা হচ্ছে আমাদের যতটা যেভাবে মুসলিম থাকার প্রয়োজন ছিল আমরা সেইভাবে মুসলিম আর নেই ওই জন্য পৃথিবীর অন্যান্য বা ভারতবর্ষের অন্যান্য জাতিরা আজকে বুঝতে পেরেছে যে এই মুসলমান সেই মুসলমান নেই তাছাড়া আপনি ভাবতে পারেন ভারতবর্ষের একটা ঐতিহ্য বাবরি মসজিদ ছিল না বাবরি মসজিদ ওটাকে ভেঙে দেওয়া হয়েছে কেন ভাঙা হলো বলছে ওখানে রামের জন্ম হয়েছে তাই না তা আমার মাঝে মধ্যে কিছু কিছু প্রশ্ন জাগে সত্যি প্রশ্ন জাগে আচ্ছা আপনাদের গ্রামে একটা মেয়ে সে হিন্দু এই মেয়েটার পেটে বাচ্চা এই মেয়েটার পেটে বাচ্চা আচ্ছা এই মেয়েটা যদি বাচ্চা জন্ম দেওয়ার সময় কোনো হাসপাতালে যাবে না কোনো মন্দিরে যাবে হাসপাতালেই যাবে কোনো মন্দিরে নিশ্চয় যাবে না কারণ প্রত্যেক ধর্মের কাছে মন্দির মসজিদ গির্জা এগুলো পবিত্র জায়গা তাই না তা আমি মনে মনে ভাবছি যে রামের মা যখন রাম যখন পেটে ছিল তাই তো জন্ম যে হয়েছে তার মানে কারু না কারু পেটে ছিল তার রামের মায়ের যখন প্রসাব বেদনা যখন শুরু হয় তার রামের মা পৃথিবীর অন্য কোন জায়গা পায়নি ওই মন্দিরের ভিতরে রামের জন্ম দিতে ঢুকেছিল এটা আমার প্রশ্ন আর একটা প্রশ্ন হচ্ছে এই আচ্ছা আমি মমতাজুল ইসলাম আপনাদের গ্রামে আমি বসবাস করি আমি কোটি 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 টাকার মালিক ধরে নেন তা আমি এই এলাকার এমপি বা এম এল এ আমার ক্ষমতা খুব বেশি তা আমি আপনাদের গ্রামের আবদুল্লার দশ কাটা জমি জোর করে দখল করেছি জোর করে ওখানে একটা মসজিদও তৈরি করেছি আগামী শুক্রবার ওই মসজিদটা উদ্বোধন হবে আপনারা কেউ যাবেন নামাজ পড়তে যাবেন যাবেন না জোর করে জায়গা দখল করে সেই মসজিদে নামাজ হবে না